এই মেশিনটা দিয়ে আপনার মাত্র 1 ঘন্টায় প্রায় 20 থেকে 25 শতক জায়গা আপনি নিড়ানি দিতে পারবেন এই মেশিন দিয়ে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চুয়াডাঙ্গা জেলা সরোজগঞ্জ বাজার জনতা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আর আজকে আমাদের সামনে যে মেশিনটা রয়েছে এটা হচ্ছে একটা জাদুর মেশিন, যেটার নাম হচ্ছে মিনি পাওয়ার টিলার। আর এটার কাজ হচ্ছে আপনারা যারা বাগান করে থাকেন, বাগানের মাধ্যমে এটা পাঁচজনের কাজ এটা একাই করতে পারবে, মানে যেটাকে বলে ১৫০০ টাকার কাজ মাত্র ১৫০ টাকাতে কমপ্লিট করা যাবে। তো আজকে এই জাদুর বিষয়টা নিয়ে কথা বলবো, এটাতে কিভাবে কাজ করতে হয় এবং এক ঘন্টা চালালে কেমন তেল খরচ হয় এবং বর্তমানে এটা বাংলাদেশে কেমন জনপ্রিয়তা রয়েছে, কিভাবে কাজ করতে হয়, এইসব বিষয় নিয়ে কথা বলবো জনতা ইঞ্জিনিয়ারিং মালিক উমিদুল ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম উমিদুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা উমিদুল ভাই, মনে হচ্ছে আমার সামনে একটা মিউজিক মেশিন রয়েছে, এই মিউজিক মেশিনটার নাম কি এবং এটা কি কি কাজ একটু বলবেন?
এটা হচ্ছে মিনি পাওয়ার টিলার মেশিন ভাই। এই মেশিনটা দিয়ে যাদের বাগান আছে, এক কথায় ফলের বাগান, আমের বাগান, মালটার বাগান কিংবা কমলার কিংবা পেয়ারার যে বাগান, ওই বাগানে কিন্তু প্রচুর পরিমাণ ঘাস হয়। এই ঘাস আগাছা পরিষ্কার করার জন্য প্রচুর লেবার প্রয়োজন হয়, কিন্তু লেবারের পরিবর্তে এই মেশিন দিয়েই আপনার নিড়ানির কাজটা হয়ে যাবে। এটা হচ্ছে সেই মেশিন।
আচ্ছা, একটা মেশিন দিয়ে কতটা লেবারের কাজ করতে পারবে?
একটা মেশিন দিয়ে অনায়াসে 4 থেকে 5 জন লেবারের কাজ করতে পারবে। যেই জায়গাতে আপনার একটা মেশিনে আপনার যদি তেল ইউজ হয় ধরেন ১৫০ টাকা খরচ হয়, সেটা যদি লেবার দিয়ে করতে চান আপনার ১৫০০ থেকে ১৬০০ টাকা খরচ হইতো।
কি বলেন? তাহলে তো অনেকে বলবে এটা একটা জাদুর মেশিন, যেখানে ১৫০০-১৬০০ টাকা খরচ সেভ করতেছে মাত্র ১৫০ টাকার মাধ্যমে।
এই মেশিনটা দিয়ে জি জি এই মেশিনটা দিয়ে আপনার মাত্র 1 ঘন্টায় প্রায় 20 থেকে 25 শতক জায়গা আপনি নিড়ানি দিতে পারবেন এই মেশিন দিয়ে।
কিছুক্ষণ আগে আমরা দেখেছি জমির মধ্যে যেভাবে চাষ করতেছেন সেটা তো অবশ্যই বাগানের মধ্যে সহজে করা যাবে।
ভাই কিছুক্ষণ আগে যেটা দেখলেন এটা কিন্তু ধানের জমি। আমাদের ফ্যাক্টরির পাশে কোনো বাগান না থাকায় আমরা কিন্তু এই জমিতে চাষ করে দেখালাম। এটা কিন্তু কাদা জমি, আপনি দেখেন কাদা জমিতেও কিন্তু এটা কাজ করে দেয়, কিন্তু এটা মূলত ব্যবহার করা হয় শুকনা জমির জন্য। যাদের হচ্ছে বাগান আছে, বাগান কিন্তু শুকনা থাকে, বাগান কিন্তু ভিজা বাগান হয় না, শুকনা হয়। তো শুকনা বাগানের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয় শুকনা ঘাসগুলো তোলার জন্য। কিন্তু তবুও আপনি দেখবেন যে কাদা জায়গাতেও কিংবা নরম মাটিতেও কত সুন্দর এটা পারফরমেন্স করলো। আর আমাদের দেশে যে মেশিনগুলো আছে, অনেকে চায়না থেকে মেশিনগুলো আমদানি করা মেশিনগুলো নেয়, সেই মেশিনগুলো সার্ভিসে খুবই সমস্যা। প্রায় ১.৫ থেকে ২ মাস পরে কিন্তু আর কাজ করে না, কারণ ওইটার ফাল হাই কার্বন স্টিল না, নর্মাল যে ফাল, তাছাড়া ইঞ্জিনের সমস্যা দেয়, একটু হাওয়া গেলে ইঞ্জিন নষ্ট হয়ে যায়, কিংবা একটু দেখা গেল ময়লা গেলে ইঞ্জিন কাজ করে না, প্লাগ নষ্ট হয়ে যায়। যার কারণে কিন্তু অনেকে মিনি টিলার মনে করে যে মিনি টিলার বলতেই খারাপ, কিন্তু যারা এই মিনি টিলারটা একবার ইউজ করেছে তারা কিন্তু বারবার রেফার করে আমাদের। আমরা প্রত্যেক দিনই ৮-১০ টাকা করে আমরা কিন্তু মিনি টিলার কুরিয়ারে পাঠিয়ে দিয়ে থাকি, সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু আমাদের থেকে নিয়ে যাচ্ছে। আর এই মেশিনটা
আচ্ছা, এই মিনি টিলারটা কি বাংলাদেশে নাকি বাইরে থেকে সংগ্রহ করা?
এটা ফুললি 100% আমাদের বাংলাদেশে তৈরি। আপনার যে শুধু ইঞ্জিনটা বাইরে থেকে ইম্পোর্টেড, তাছাড়া এটা যে স্পেয়ার পার্টস আপনার স্থানীয় বাজারেই পাবে। এটার জন্য অন্য মিনি টিলারগুলো কিন্তু স্পেয়ার পার্টস পাওয়া যেত না, কিন্তু আমাদের mini tiller A to Z কিন্তু সব স্থানীয়ভাবে যে পাবে, যার কারণে কিন্তু পড়ে থাকার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, দেশীয় পণ্য হিসাবে এটা সুযোগ সুবিধা হচ্ছে যে কোনো জায়গা থেকে এটা পার্টসগুলো সংগ্রহ করতে পারবে।
সার্ভিস করতে হবে। জি জি, মূলত যন্ত্র মানেই যন্ত্রণা। যদি আপনি যন্ত্র কেনার পরে যদি সার্ভিস না পান কিংবা যদি এটা স্পেয়ার পার্টস না পান তাহলে কিন্তু ওটা কোনো কাজে লাগবে না। তো সেইখানে আপনার এই মেশিনটার যন্ত্রপাতি সব কিছুই কিন্তু মার্কেটে পাবে, কিন্তু চাইনিজগুলো পাওয়া যায় না, যার কারণে চাইনিজ মেশিন কিনে অনেকেই প্রতারণার শিকার হয়। অনেকেই চটকদার বিজ্ঞাপন দেখে কেনে, কেনার পরে কিন্তু আর কাজ করতে পারে না।
আচ্ছা উমিদুল ভাই, এটা যন্ত্রাংশ নিয়ে যদি একটু বিস্তারিত বলতেন বা বর্ণনাগুলো যদি দিতেন, এটা চাকাগুলো আসলে কি ব্যবহার করা হয়েছে?
এই যে চাকা আমাদের একবারে ফুললি স্টিলের চাকা, যেই চাকাতে আপনার দেখা যায় যে যদি একটু নরম মাটি হয় তাও ডেবে যাবে না। আর যদি কোনো সময় তাদের হচ্ছে চাকা চেঞ্জ করার প্রয়োজন হয়, একবার সহজ নাট বল্ট সিস্টেম, চাইলেই সহজে চেঞ্জ করতে পারবে। আর আমরা যে বিয়ারিংগুলো ইউজ করছি অনেক হেভি বিয়ারিং, তাছাড়া আমাদের যে স্পকেট ইউজ করা এটা হাই কার্বন স্টিলের স্পকেট, চেন অনেক ভালো মানের চেন ইউজ করা আছে। আর যদি আপনারা নিচে দেখেন যে আমাদের ফাল যদি আমি দেখাই আপনাদের, এই যে দেখেন আমাদের যে ফাল যেটা আছে, এই ফালগুলো কিন্তু সব হাই কার্বন স্টিলের ফাল, এগুলো কিন্তু নর্মাল কোনো ফাল না।
আচ্ছা, নষ্ট হওয়ার মতো এতে কি কি রয়েছে?
এই মেশিনটার মধ্যে নষ্ট হওয়ার মতন তেমন কিছুই নাই, যেটা হচ্ছে ডেইলি ব্যবহারের কারণে যেগুলো ক্ষয় হবে সেই ধরনের, যেমন চেন ক্ষয় হবে, চেন আর স্পকেট 1-1.5 বছর পরে আপনার চেঞ্জ করতে হবে। এই যে বেল্ট যেটা, এই বেল্ট আপনার রেগুলারই যখন বেল্ট ফুরে যাবে তখন চেঞ্জ করতে হবে, স্থানীয় বাজারেই কিন্তু আপনি কিনতে পারবেন।
উমিদুল ভাই, এই পাওয়ার টিলারটার মধ্যে যে মেশিনটা ব্যবহার করা হয়েছে এটাতে 1 লিটার তেল দিয়ে কত ঘন্টা চালানো যাবে?
আপনার 1 লিটার তেল দিয়ে মোটামুটি আইডিয়া করা যায় 1.5 থেকে 2 ঘন্টা চলবে এটা।
কি বলেন, এত চালানো সম্ভব?
যদি জি এত চালানো সম্ভব যদি হচ্ছে এটা কন্ট্রোল করা যায়। মূলত ইঞ্জিনের উপর প্রেশার দেওয়া যাবে না, ইঞ্জিনে আপনার আস্তে আস্তে লোড বাড়াইতে হয়, অনেকে ধূপ করে লোড বাড়ায় দেয়। এই যে এইখানে যে অপশনটা আছে এটাতে কিন্তু লোড বাড়ানো কমানো, ধূপ করে আপনি লোড বাড়ায় দিলে ইঞ্জিনে লোড পড়ে যাবে, নিচে হচ্ছে ফালে লোড পড়ে যাবে। কিন্তু আস্তে আস্তে যখন আপনি লোড বাড়াবেন, এটার মাত্রায় যখন কাজ করবে তখন কিন্তু আপনার অনায়াসে 1.5 থেকে 2 ঘন্টা চালাতে পারবেন আপনি।
আচ্ছা উমিদুল ভাই, এই জাদুর মেশিনটা আপনারা কত টাকা করে বিক্রি করতেছেন?
এটা ভাই 50,000 টাকা করে, 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা। আচ্ছা, এটা কি একদম ফিক্সড?
এটা 50,000 টাকা। কেউ যদি আপনার অর্ডার করে আপনাদের কথা বলে যতদূর সম্ভব আমরা চেষ্টা করবো একটু কম রাখার।
একটু কম রাখা যাবে। আচ্ছা, তো কেউ যদি আপনাদের এই মেশিনটা সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
সংগ্রহ করতে হলে সে সরাসরি আসলে আমাদের এখানে দেখে শুনে চালিয়ে নিয়ে যেতে পারবে, কিংবা কেউ যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে যদি সে শুধু অনলি ফর কুরিয়ার চার্জটা আমাদের অ্যাডভান্স করে, বাকি টাকা সে মেশিন হাতে পাওয়ার পর দেখে শুনে বুঝেও পেমেন্ট দিতে পারবে।
আচ্ছা উমিদুল ভাই, আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। আমরাও চাইবো ভবিষ্যতে আমাদের কৃষকদেরকে আরো নতুন নতুন মেশিন দিয়ে সুযোগ সুবিধা দিয়ে সহযোগিতা করবেন, সে আশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।